আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা জিহাদের ময়দানে যায়, আমরা যারা মহিলা আছি আমরা জিহাদের ময়দানে যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সওয়াব পাবো না, পুরুষ যারা আছে তারা আমাদের থেকে অধিক পরিমাণে সওয়াব পাবে, তারা তো আমাদের থেকে এগিয়ে যাবে। নবীজি বলে, ওগো আমার মা বোন, তোমরা শোনো, যে মহিলা ঘরের মধ্যে তার সন্তান লালন পালন করবে সঠিকভাবে, নিজের সন্তানকে আল্লাহর আমানত হিসেবে, আল্লাহর দেওয়ার আমানত হিসেবে যে মা বোন ঘরের মধ্যে থেকে লালন পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বোনের আমলনামায় জিহাদে যাওয়ার সওয়াব দান করবে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যারা ছেলে আছে, যারা পুরুষ আছে, ওই সমস্ত পুরুষ তারা সারা রাত জেগে জেগে দেশকে পাহারা দেয়, তারা দেশের কাজে নিয়োজিত আছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলা, আমরা তো দেশ পাহারা দিতে পারি না। ওগো নবীজি, আমাদের মনে হয় ছেলেরা আমাদের থেকে এগিয়ে যাবে, পুরুষ জাতি আমাদের থেকে এগিয়ে যাবে। তখন আমার রাসূল বলে, ও আমার মা বোনরা শোনো, যে সমস্ত মা বোনেরা রাতের বেলায় জেগে জেগে সন্তানকে, আপনার সন্তানের কাজ কর্ম করবে, সন্তানকে ঘুম পাড়াবে, রাতে ঘর আর কোনো কাজ না, শুধু একটা কাজ। যে সমস্ত মা বোন রাতের বেলায় ঘরে নিজের সন্তানকে ঘুম পাড়াবে, নিজের সন্তানকে নিজের কাছে নিয়ে ঘুম পাড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বোনের আমলনামায় সারা রাত জেগে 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 দেশ পাহারা দেওয়ার মতো সওয়াব আল্লাহ দান করবে। সারা রাত যারা দেশ পাহারা দেয় ওই রকম সৈনিকের মতো সওয়াব আল্লাহ আমার মা বোনদেরকে দান করবে। উচ্চ সুর বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তৃতীয় নম্বর আমার মা বোনদের আরেকটা প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ছেলেদের মতো মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি না। ওগো নবীজি, মসজিদে গিয়ে নামাজ পড়লে সওয়াব বেশি, ঘরে সওয়াব, ঘরে নামাজ পড়লে এক ওয়াক্তের জন্য আল্লাহ এক গুণ সওয়াব দেয়। আর যে সমস্ত মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে, জামাতে আদায় করে, আল্লাহ তাদের আমলনামায় আল্লাহ জামাতের সওয়াব পঁচিশ থেকে সাতাইশ গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেয় নামাজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মসজিদে যেতে পারি না, ঘরের মধ্যেই আমরা নামাজ আদায় করি।
নবীজি মনে জানতে চাই, আমরা কি কোনো কারণে ছেলেদের থেকে পিছিয়ে পড়তেছি কিনা? নবীজি বলতে লাগলেন, ও আমার মা বোনরা, তোমরা মন খারাপ করো না। ছেলেরা মসজিদে যায়, নামাজ পড়ে, এটা ছেলেদের সাথে মানানসই। আর আমার মা বোন যারা আছে, ইনারা ঘরে নামাজ পড়বে। আল্লাহ এদের জন্য ঘরকেই মসজিদ বানিয়েছে। আল্লাহ মা বোনদের জন্য ঘরের মধ্যে ইতিকাফকে আবশ্যক করেছে। কোন মা বোন মসজিদে ইতিকাফ থাকতে পারবে না, ঘরের মধ্যে ইতিকাফ করবে, ঘরের মধ্যে নামাজ পড়বে। নবীজি বলছে, ও আমার উম্মতের মহিলারা, যারা তোমরা ঘরে নামাজ আদায় করবে, মহিলা জাতি, মা জাতি, আমাদের বোন জাতি, আমাদের নারীরা যারা ঘরের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ ওই সমস্ত মা বোনদের আমল নামাই মসজিদে এসে নামাজ পড়ার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। মসজিদে এসে আমরা যা সওয়াব পাবো, আল্লাহ ওনাদেরকে ঘরে সেই সওয়াব দেবে। আমরা জিহাদ করে যে সওয়াব পাবো, আল্লাহ ওনাদেরকে ঘরে খেদমত করে সেই সওয়াব দেবে। আমরা দেশ পাহারা দিয়ে সৈনিকের কাজ করে যে সওয়াব পাবো, আল্লাহ তাদের আমল নামায় সেই সওয়াব ঘরের মধ্যেই দেবে। তাহলে দাম কাদের বেড়েছে? মা বোনদের না? আমাদের কষ্ট করতে হয় জিহাদের ময়দানে, যুদ্ধ করতে হয়, অস্ত্র নিয়ে মারামারি করতে হয়, যে কোনো সময় মারা যাওয়ার সম্ভাবনা, ঠিক কিনা? যে কোনো সময় মারা যাওয়ার সম্ভাবনা। তাহলে কষ্ট তো আমাদেরই বেশি, কিন্তু আমাদের মা বোনদেরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, এই কষ্টগুলা না করেও তারা সওয়াব পাবে। রাতের বেলায় দেশ পাহারা দিতে হবে না, সমাজ পাহারা দিতে হবে না। ওগো আমার মা বোনরা, রাতের বেলায় নিজের সন্তানকে কোলে নিয়ে, নিজের সন্তানকে বুকে নিয়ে যিনি ঘুমাবে, আল্লাহ ওই মায়ের আমল নামাই, ওই বোনের আমল নামাই সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেশ পাহারা দেওয়ার সওয়াব আল্লাহ দান করবে। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ।